আমার দেশ পত্রিকার সম্পাদক mahmudur rohman একসাথে জেলে ছিলেন মাওলানা সাঈদীর সাথে। সেই জেল জীবনে সাঈদী হুজুরের সাথে তার কাটানো দিনগুলির কথা এতদিনে তিনি প্রকাশ করেছেন। কেমন ছিল সাঈদী হুজুরের জেল জীবন, কতটা কষ্টের ছিল, কেমন জায়গায় ছিলেন, কি কি খেতেন, কেমনে নামাজ পড়তেন, এসব সহ তিনটি পয়েন্টে আজকের এই ভিডিওটি সাজানো। শেষ পয়েন্টের স্মৃতিচারণ শুনলে Sayeedi Hujur সম্পর্কে আপনার চিন্তা আজ সম্পূর্ণ পাল্টে যাবে। তাই আপনার হাতে যদি সময় হয় ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা দেখছেন Biography Bangla, আর আমি সোহেল আছি আপনাদের সাথে। mahmudur rohman স্মৃতিচারণ করে বলেন, সাঈদী ভাই, আপনারা তাকে অন্য নামে ডাকেন, আমি ওনাকে সাঈদী ভাই বলতাম এবং আমরা দুজন ভাইয়ের মতো ছিলাম, ভাই ছিলাম, ভাইয়ের মতো কেন, ভাই ছিলাম। আমরা দুজন একই সাথে পাশাপাশি সেলে প্রায় 2 মাস বন্দী ছিলাম গাজীপুর জেলখানায়। তো সেখানকার একটা ঘটনা শুধু আপনাদের বলবো, ওনার অন্যরকম একজন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে উপস্থাপন করবার জন্য। তো আমাদের সাথে আমাদের পরিবারের মানুষেরা সপ্তাহে একদিন দেখা করতে পারতেন। তো ওই দিন আমাদের পরিবার থেকে কিছু ভালো খাবার দাবার নিয়ে আসা হতো, কিছু তরকারি কিংবা কিছু মিষ্টি, বিস্কিট, এগুলো নিয়ে আসা হতো। তো আমরা যখন জেলে ছিলাম, ডিভিশনে একমাত্র আমি আর সাঈদী ভাই ছিলাম, দুজন মানুষই ছিলাম। তো সব বেলা আমরা একসাথে খাওয়া দাওয়া করতাম। নামাজ পড়া থেকে শুরু করে ফজরের নামাজ থেকে শুরু করে একেবারে এশার নামাজ পড়ে ভাত খেয়ে এরপর যার যার সেলে আমাদের তালা মেরে দেওয়া হতো। তো একদিন সাঈদী ভাইয়ের খাবার আসলে আমি খেতাম ওখান থেকে, আবার আমার যদি খাবার আসতো তো সাঈদী ভাই ওইখান থেকে খেতেন। এভাবে আমাদের দিন চলতো আর কি। তো একদিন আমার বাসা থেকে একটু মিষ্টি এসেছিল, একটা স্পেশাল টাইপ মিষ্টি, সম্ভবত কোনো একজন ঢাকার বাহিরে থেকে পাঠিয়েছিল। তো সাঈদী ভাইয়ের মিষ্টিটা খুব পছন্দ হয়েছিল। উনি একটু খেয়েই বললেন, মাহমুদ ভাই মিষ্টিটা তো খুব ভালো। আমি বললাম, সাঈদী ভাই আপনার জন্যে এই অংশটা আপনার জন্যে। আমরা অর্ধেক অর্ধেক করতাম আর কি, যতটুকু আসতো। তা আমার মনে হয় সাঈদী ভাইয়ের ভাগে হয়তো 5-6টা মিষ্টি ছিল। তিনি মিষ্টিটা খেলেন না, তিনি রেখে দিলেন। আমি আর জিজ্ঞেস করি নাই মিষ্টি খেলেন না কেন। বললেন যে মিষ্টিটা ভালো। তার একদিন পরে ওনার এটাকে জেলখানায় ভাষায় বলতো দেখা, মানে ওনার দেখা আসবে, মানে ওনার পরিবারের লোকজন আসবে। তো পরের দিন ওনার পরিবারের লোকজন যখন আসলো এবং তারপরে আমরা গল্প করতাম কে কেমন আছে এটা জানবার জন্যে। সাঈদী ভাই আমাকে বললেন, আমি মিষ্টিটা কেন খাই নাই জানেন? এই মিষ্টিটা খুব ভালো ছিল, আমার ছেলে মেয়ে এবং নাতি নাতনিদের খাওয়ানোর জন্য এই মিষ্টিটা আমি খাই নাই। আপনি কতটা স্নেহশীল পিতা এটা চিন্তা করে দেখেন। যেখানে জেলখানা আমরা প্রায় কিছুই পেতাম না, সেই জেলখানায় একটুখানি মিষ্টি উনি রেখে দিচ্ছেন ওনার পরিবারের জন্য।
এতটা স্নেহশীল পিতা ছিলেন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী, এটা জানা আবশ্যক। আমাদের শুধু একটা মানুষের উনি কত বড় আলেম ছিলেন কিংবা কত বড় বিদ্বান ছিলেন এটাই একমাত্র পরিচয় না, উনি কত ভালো পিতা ছিলেন এটাও গুরুত্বপূর্ণ। যেটা আমরা আমাদের রাসূল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকেও শিখেছি যে ভালো পিতা হওয়াও ভালো মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ। এটা আমি মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদীর মধ্যে আমি দেখতে পেয়েছি। এছাড়া তিনি আল্লামা সাঈদীর বিচারিক প্রক্রিয়াকে জুডিশিয়াল বিচারিক কিলিং ছিল বলে মন্তব্য করেছেন। এছাড়া অন্য এক ভিডিওতে সাঈদী হুজুরের জেল জীবন নিয়ে তিনি আরও বলেন, মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবকে আমি প্রথম দেখি 2011 সালে গাজীপুর জেলে। আমি কিন্তু ওনাকে কোনোদিন সামনাসামনি দেখি নাই, ওনার সাথে আমার পরিচয় ছিল না, ব্যক্তিগত পরিচয়। তো আমরা 2 মাস পাশাপাশি সেলে ছিলাম। প্রথম দফায় আমি যখন জেলে যাই তখন আমি প্রায় 1 বছর জেলে ছিলাম। আমি মুক্তি পাই 2011 সালে সম্ভবত মার্চের 18 কি 19 তারিখে। তখনও সাঈদী ভাই জেলে। আমি সাঈদী সাহেবকে সাঈদী ভাই বলি। এটা নিয়ে ওনার ছেলে শামীম সাঈদী একটা মজার কথা বলেছে আমাকে। ও বলেছে আমি নাকি একমাত্র ব্যক্তি যে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে সাঈদী ভাই বলি, অন্য সবাই নাকি হুজুর বলে। তো আমি তো ওই কালচারে অভ্যস্ত নই, এজন্য আমরা যেমন মুরব্বীকে ভাই বলি তো সেই হিসেবে সাঈদী ভাইকে আমি সাঈদী ভাই বলি, কারণ উনি আমার থেকে বয়সে 15 থেকে 16 বছরের বড়। তো সাঈদী সাহেবকে প্রথম আমি দেখার পরে যে জিনিসটা আমার সবথেকে ভালো লেগেছে, একটা ওনার কোরআন হাদিস সম্পর্কে অগাধ পাণ্ডিত্য, এটা নিয়ে আলোচনা করবার আমি কেউ না, কারণ ওইগুলি সম্পর্কে আমি বেশি কিছু জানি না। কিন্তু ওনার যে জীবন ধারণ আমি 2 মাস দেখেছি, সেটা একটা হলো উনি অসম্ভব পরিচ্ছন্ন মানুষ ছিলেন, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন। আমি আবার অতটা পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ না, উনি সবসময় মানে একেবারে পরিষ্কার থাকতেন। বেশিরভাগ সময় ওনার অজু থাকত এবং উনি যে জামাটা জেলখানার মধ্যে পরতেন সেগুলোর সবই ধোয়া এবং ইস্ত্রি করা এবং খুবই পরিষ্কার জামা কাপড়। আমি কিন্তু খুব সাধারণ জামা কাপড় পরে থাকতাম, বেশিরভাগ সময় লুঙ্গি পরে থাকতাম, আমি অত পরিষ্কার থাকতাম না। তো উনি আমাকে একটা কথা বলেছিলেন যে এই যে পরিষ্কার থাকাটা, এটাও আমাদের রাসূলুল্লাহর সুন্নাহ, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার থাকতেন, তিনি পরিষ্কার থাকতে পছন্দ করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধি পছন্দ করতেন। কাজেই এর একটা সুন্নত হিসেবে সাঈদী ভাইকে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, আপনি এত পরিষ্কার কেমন করে থাকেন জেলের মধ্যে? তো উনি আমাকে বললেন যে এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এটা আমি দেখেছি। এছাড়া mahmudur rohman বলেন, সাঈদী হুজুরের নাতনির বিয়ে হয় Sayeedi Hujur জেলে থাকাকালীন সময় এবং পরিবার থেকে যখন মিষ্টি নিয়ে জেলখানায় যাওয়া হয়েছিল সেই বিয়ের মিষ্টিও ডক্টর mahmudur rohman খেয়েছিলেন।
এছাড়া তিনি আরও বলেন, অসম্ভব সুরেলা কণ্ঠ ছিল ওনার, কারণ আমরা নামাজ পড়তাম, উনি ইমামতি করতেন। আমি তো কিছু জানি না, আমি তো ইসলাম সম্পর্কে, ইসলামিক history সম্পর্কে কিছুটা জানি, কিন্তু কোরআন হাদিস সম্পর্কে আমার জ্ঞান শূন্য বললেই চলে। তো ইমামতি করতেন আর আমরা পেছনে দাঁড়িয়ে নামাজ পড়তাম। আমরা বলতে আমি একাই, তার সাথে অবশ্য কারারক্ষী যারা ছিল, তো কারারক্ষীরা নামাজ পড়ত। এত সুরেলা গলা ছিল ওনার, অসাধারণ সুরেলা গলা ছিল ওনার। তো খুব চমৎকার লাগত ওনার সাথে নামাজ পড়তে। আর সাঈদী হুজুরের জেলখানার খাবার নিয়ে mahmudur rohman বলেন, খাবার দাবার ব্যাপারে উনি খুব সিম্পল মানুষ ছিলেন। ওনার ঘরে বা সেলে বসে আমরা মুড়ি খেতাম। বিকালবেলা ওনার ঘরে বসে আমরা মুড়ি চানাচুর দিয়ে মাখিয়ে আর চা দিয়ে খেতাম। চা মুড়ি খাওয়ার পর্বটা সবসময় ওনার ঘরে হতো। তো 2 মাস আমরা ছিলাম, 2 মাস পরে আমি মুক্তি পেয়ে এলাম, ওনাকে রেখে এলাম। এবং যখন রেখে এলাম উনি কেঁদে দিয়েছিলেন যে মাহমুদ ভাই, আপনার সাথে কি আর আমার দেখা হবে? আসলেই কিন্তু আর দেখা হয় নাই। যদিও আমি কিন্তু আবার জেলে গেলাম কিছুদিন পরেই, এবং আমি 4 বছর জেলে থাকলাম। সাঈদী সাহেবের সাথে আমি আর এক জেলে থাকি নাই। এভাবেই সাঈদী হুজুরের সাথে জেল জীবনে একসাথে থাকার স্মৃতি তুলে ধরেন আমার দেশ পত্রিকার সম্পাদক mahmudur rohman. আমার দেশ সম্পাদক mahmudur rohman বলেছেন, যুদ্ধ অপরাধ ও জঙ্গিবাদের বয়ান তৈরি করে শেখ হাসিনার মাধ্যমে প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সহ দেশপ্রেমিক রাজনীতিবিদদের জুডিশিয়াল কিলিং করে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ওপর ভারতের হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এ ব্যাপারে mahmudur rohman বলেন, ওই জুডিশিয়াল কিলিংয়ের পেছনে ভূ রাজনৈতিক পলিটিক্স জড়িত। তিনি বলেন, কোনো তথ্য প্রমাণ ছাড়াই হয়তো অনেকে বক্তব্য বিবৃতির মাধ্যমে ওই বিচার প্রক্রিয়াকে জুডিশিয়াল কিলিং বলে উল্লেখ করেন, কিন্তু আমার দেশ সর্বপ্রথম বিচার চলাকালীন সময়ে স্কাইপ কেলেঙ্কারি ফাঁস করার মাধ্যমে আইনিভাবে প্রমাণ করেছিল ওই বিচার প্রক্রিয়া ছিল একটি জুডিশিয়াল কিলিং। সে কেলেঙ্কারিতে উঠে এসেছিল যে বিচারের রায় দেশের বাহিরে থেকে লিখিয়ে এনে ট্রাইব্যুনালে শুধু পাঠ করে শোনানো হয়েছে। স্কাইপের কথোপকথন ফাঁস একটি ঐতিহাসিক ঘটনা ছিল। এটি পরে যেভাবে ব্যবহার করা উচিত তা করা হয়নি। আমার দেশ সম্পাদক বলেন, আজ সময় এসেছে ওই জুডিশিয়াল কিলিংয়ের সঙ্গে যারাই জড়িত ছিলেন তাদের বিচারের আওতায় আনার। ভুক্তভোগী পরিবারগুলোর উচিত হবে মামলাগুলো রিভিউ করা, ওই জুডিশিয়াল কিলিংয়ে জড়িত বিচারপতিসহ সব ব্যক্তির বিরুদ্ধে দ্রুত মামলা করা। স্কাইপ কেলেঙ্কারি ফাঁসের এ তথ্য প্রমাণের মাধ্যমে ওই বিচারকে উড়ে দিতে পারেন বলে মনে করি, কেননা পশ্চিমা বিশ্বে 100 বছর পরও বিচারিক মামলার রায় রিভিউ হয়ে থাকে। তিনি আরও বলেন, যারা ওই জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়ে জান্নাতে চলে গেছেন তারা চলেই গেছেন, এরপরও তাদের নির্দোষ প্রমাণ করা জরুরি। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সঙ্গে কারাভোগের স্মৃতিচারণ করে mahmudur rohman বলেন, তিনি শুধু একজন প্রখ্যাত আলেমে দ্বীনই ছিলেন না, বাবা হিসেবেও আদর্শ ছিলেন। তিনি জেলে থেকে পরিবারের সদস্যদের গভীরভাবে ভালোবাসতেন।
সাবেক প্রধান বিচারপতি এস.কে সিনহাকে ভুক্তভোগী ভাবার কারণ নেই মন্তব্য করে আমার দেশ সম্পাদক বলেন, তৎকালীন ফ্যাসিস্ট সরকার ও বিচারালয়ের মধ্যে দ্বন্দ্ব বাঁধলে বিএনপি জামাতসহ অনেককেই তৎকালীন প্রধান বিচারপতি সিনহার প্রতি সহানুভূতি দেখায়, কিন্তু তারা জানে না যে জুডিশিয়াল কিলিংয়ের সঙ্গে যারাই সরাসরি জড়িত ছিলেন তাদের মধ্যে অন্যতম সিনহা। কেননা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামায়াত নেতা কাদের মোল্লার যাবজ্জীবন কারাদণ্ড হলেও পরে আপিল বিভাগের বিচারপতিরা তা বাড়িয়ে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। তিনি বলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মাধ্যমে সব শেষ হয়ে গেছে মনে করার কোনো সুযোগ নেই। ভারত কখনো এ দেশকে ভালো চোখে দেখে না, তারা এখনও ষড়যন্ত্র করছে, সুযোগ পেলেই হিন্দুত্ববাদী আধিপত্য বিস্তারের চেষ্টা চালাবে। তাই এ ব্যাপারে দেশবাসীকে সর্বদা সজাগ থাকতে হবে। দর্শক, সাঈদী হুজুরকে নিয়ে মাহমুদুর রহমানের এই কথাগুলি আপনার কাছে কেমন লেগেছে সেটি কমেন্টে জানাবেন। পুরো ভিডিওর বক্তব্য সম্পর্কে আপনার মতামত এবং পরামর্শ জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর তথ্যবহুল নতুন নতুন ভিডিও পেতে আমাদের Biography Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।